হ্যালো এভরিওয়ান, আমি তনু আর তোমরা দেখছো TANUR RANNAGHAR। আজকে আবার এসে গেছি তোমাদের সামনে একদম নতুন একটা রান্নার রেসিপি নিয়ে। আজকে আমি চিকেন কিমা দিয়ে ছোলার ডালের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। যারা এই রান্নাটা খেয়েছো তারা জানোই রান্নাটা খেতে কতটা টেস্টি হয়। আর এটা তোমরা ডিনারে রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে পারবে। তো চলো রান্নাটা ঝটপট শুরু করে দিই। প্রথমেই এখানে হাফ বাটি ছোলার ডাল নিয়ে ভালোভাবে দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়ে সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর কড়াতে সাদা তেল গরম করে তার মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি। এবারে বেশ কিছুটা রসুন কুচিয়ে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। এবারে এর মধ্যে দেব বড় সাইজের একটা পেঁয়াজ, সেটাও একদম চপডভাবে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা একটু ভালোভাবে লালচে করে ভেজে নেব। এই রান্নাটা আমি সাদা তেলে করছি, কিন্তু সবচেয়ে ভালো হয় যদি ডালডাতে করতে পারো। কিন্তু কি বলো তো, এখন তো সবার গ্যাস অম্বলের প্রবলেম, তাই আমরা ডালডাটাকে একটু অ্যাভয়েডই করি। কিন্তু যদি কি কারো সহ্য হয় তাহলে কিন্তু ডালডা দিয়ে করে দেখতে পারো, ভীষণ স্বাদ হয় খেতে। আর এই দেখো, এবারে আমি এর মধ্যে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। একদম অল্প পরিমাণে আদা রসুনের পেস্ট দিয়েছি, যেহেতু আমি রসুন কুচিটা বেশ খানিকটা আগে দিয়েছিলাম, তাই এখানে মশলার পরিমাণটা একটু কমিয়ে দিলাম। আর এই দেখো, আদা রসুন দিয়ে ভালোভাবে আমি পেঁয়াজের সঙ্গে ভেজে নিচ্ছি। এবারে আমি একটা বড় সাইজের টমেটো কুচিয়ে নিয়েছিলাম আর কিছু কাঁচা লঙ্কা, সেটাই এখানে দিয়ে দিলাম। ঝালটা তোমরা যেমন ঝাল খাবে সেই বুঝে ঝালটা দিও। আর টমেটোটা দিয়ে এবারে পেঁয়াজের সঙ্গে আমি ভালোভাবে একটু কষিয়ে নেব। টমেটোটা যতক্ষণ না একদম মিশে গিয়ে পেঁয়াজের সাথে মিশে যায় ততক্ষণ কিন্তু আমি এটা নাড়াচাড়া দিতে থাকবো। আর এবারে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এই বেসিক মশলাই আমাদের লাগবে। এবারে সব মশলা দিয়ে একটু পেঁয়াজ রসুনের সঙ্গে কষিয়ে নেব। আর এখানে আমি অল্প একটু জলের ছিটে দিয়ে দিচ্ছি, না হলে এই মশলাটা পুড়ে যেতে পারে। এই দেখো, মশলাটা ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। আর এই মশলাটা তেল ছাড়া অবধি আমি কিন্তু ভালোভাবে কষিয়ে নেব। আর যখন দেখব এর গা থেকে তেল ছেড়ে যাচ্ছে, তখন যে আমি চিকেন কিমা নিয়েছিলাম সেটা দিয়ে দেবো। চিকেন কিমাগুলো আমি একদম ফাইন কিমা করে নিইনি, একটু গোটা গোটা মতো রেখেছি যাতে মুখে পড়লে ভালো লাগে। আজকে আমি এটা চিকেন কিমা দিয়ে করছি, কিন্তু এর আগে আমি এটা যতবারই রান্না করেছি ততবার কিন্তু এটা আমি মাটন কিমা দিয়ে করেছি। মাটন কিমা দিয়ে কিন্তু এর স্বাদ ভীষণ ভালো হয়, তোমরা ট্রাই করে দেখতে পারো। এবারে দেখো চিকেনটা কষাতে কষাতে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন।
এবারে নুনটা একটু ভালোভাবে
কিমার সাথে মিশিয়ে নিলাম। আর এবারে আমি ছোলার ডালটা দিয়ে দেবো। দেখো নিচে একদম লেগে যাচ্ছে, সেই জন্য কড়ার গায়ে কিন্তু আমার লেগে লেগে যাচ্ছে। এবারে ছোলার ডালটা দিয়ে দিচ্ছি। আর ছোলার ডালটা মানে ঠিক কিভাবে সেদ্ধ করেছি আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো, ছোলার ডালগুলো কিন্তু দেখতে থাকবে গোটা গোটা, কিন্তু টিপলে নরম হয়ে যাবে। এইভাবেই কিন্তু ছোলার ডালগুলো সেদ্ধ করতে হবে, একদম কিন্তু গলে গেলে এটা কিন্তু খেতে ভালো হবে না। এবারে ছোলার ডালটা দিয়ে একটু চিকেনের সাথে আমি নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর এবারে যে কুকারে যেটা আমি সেদ্ধ করেছিলাম, অল্প একটু জল আছে, সেই জলটাই আমি অ্যাড করব। এখানে কিন্তু আমি বেশি জল অ্যাড করব না, ওইটুকু জলই অ্যাড করেছি। তোমরা যদি একটু পাতলা করতে চাও তাহলে একটু গরম জল অ্যাড করতে পারো, ঠান্ডা জল কিন্তু দিও না, সেক্ষেত্রে কিন্তু টেস্টটা একদম বাজে হয়ে যাবে। এই দেখো আমি জলটা দিয়েও দিয়েছি। এবারে ওপর থেকে একটু কাসুরি মেথি আমি শুকনো খোলায় গরম করে নিয়েছিলাম, এবারে সেটা হাতের সাহায্যে গুঁড়ো করে আমি এখানে দিয়ে দিলাম। আর এবারে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা, দিয়ে ভালোভাবে সব কিছু আমি মিশিয়ে নেব। আর ওপর থেকে আমি দিয়ে দেবো অল্প একটু বাটার। যেহেতু এটা আমি সাদা তেলে করেছি, ডালডাতে করিনি, তাই ওপর থেকে একটু বাটার দিয়ে দিলে এর টেস্টটা কিন্তু ভালো হবে। আর দিয়ে দেব একটু কুচনো ধনে পাতা। ব্যাস, আমাদের রান্না একদম রেডি। এবারে গরম গরম পরিবেশন করলেই একদম জমে যাবে এই শীতকালে রাত্রের এই রেসিপিটি। তোমাদের এই রান্নাটা কেমন লাগলো অতি অবশ্যই আমাকে জানিও। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আর একটা নতুন কোনো ভিডিওর সঙ্গে। টাটা।